আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন একদম ঝাঁকা ঝাঁকা কিছু মব চেন নিয়ে এলাম, এত সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মব চেনের কিছু কালেকশন দেখাবো। আমি এখান থেকে দেখাচ্ছি আমাদের সবচাইতে সুন্দর একটা এবং হালকা ওজনের যে মব চেন, এটা আমি দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে মাত্র দুই ভরি, তেইশ বাউন্ন, তেইশ বাউন্ন টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
এটা হচ্ছে তিন লক্ষ তেত্রিশ হাজার
তিন
তিন লক্ষ
পাঁচশো।
লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে মাত্র তিন ভরি। এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
এটা হচ্ছে তিন ভরি,
এটা হচ্ছে পঁয়ত্রিশ সাতষট্টি, পঁয়ত্রিশ সাতষট্টি টোয়েন্টি টু ক্যারেটের পাঁচ
পাঁচ লক্ষ ছয় হাজার।
পাঁচ লক্ষ ছয় হাজার,
লক্ষ ছয় হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার পৌনে দুই ভরি, বিশ সত্তর,
পৌনে দুই ভরি। এটা
দুই লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো।
দুই লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো।
এখানে দেখেন সোয়া তিন ভরির ভিতরে একটা ডিজাইন, খুবই সুন্দর কামরাঙা ডিজাইন। এটা হচ্ছে ছত্রিশ একষট্টি, ছত্রিশ একষট্টি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে তিন ভরি, চৌত্রিশ অষ্টআশি, চৌত্রিশ অষ্টআশি টোয়েন্টি টু ক্যারেটের
এটা হচ্ছে তিন ভরি,
এটা হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার।
চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা ডিজাইন, এটার ওজন পৌনে দুই ভরি, বিশ শূন্য চার, বিশ শূন্য চার টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
দুই লক্ষ চুরাশি হাজার পাঁচশো।
দুই লক্ষ চুরাশি হাজার পাঁচশো,
দুই লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে তিন ভরি, সাড়ে তিন ভরি, আটত্রিশ আটচল্লিশ, আটত্রিশ আটচল্লিশ টোয়েন্টি
সাড়ে তিন ভরি,
পাঁচ লক্ষ ছয়চল্লিশ হাজার।
টু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার
ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজার।
টাকা। আমি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে রোজ রেডিয়াম কালারের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সোয়া দুই ভরি, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
তিন লক্ষ আটান্ন হাজার।
তিন লক্ষ আটান্ন হাজার টাকা। আমি হালকা ওজনের ভিতরে একটা মপ চেন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এই যেটা লাইট ওয়েটের
এটার ওজন কিন্তু সাড়ে পনেরো আনা, এক ভরির চাইতেও কম আছে, সাড়ে পনেরো আনা, এগারো বত্রিশ, এগারো বত্রিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
সাড়ে পনেরো আনা,
এক লক্ষ ষাট হাজার পাঁচশো।
এক লক্ষ ষাট হাজার পাঁচশো
এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। যারা শুধু ন্যানো চেনের ভিতরে চান তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে। এটা হচ্ছে পৌনে দুই ভরি, বিশ তেত্রিশ, বিশ তেত্রিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতর দুই লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো।
পাঁচশো টাকা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার তিন ভরি, বত্রিশ অষ্টআশি, বত্রিশ অষ্টআশি,
চার লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো।
চার লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো।
চার লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দুই ভরি, দুই ভরি এক আনা, তেইশ সাতানব্বই, তেইশ সাতানব্বই টোয়েন্টি টু করে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার।
এখানে দেখেন
এই যেটা আর একটা সুন্দর ডিজাইন,
এটা হচ্ছে দুই ভরি চোদ্দো আনা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে একত্রিশ ছিয়ানব্বই, একত্রিশ ছিয়ানব্বই টোয়েন্টি
চার লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো
চার লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো।
চার লক্ষ তেপ্পান্ন হাজার পাঁচশো।
পাঁচশো
আমি হালকা ওজনের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে দড়ি চেনের ভিতরে একটা, এটার ওজন হচ্ছে মাত্র দুই ভরি, মাত্র দুই ভরি, চব্বিশ চুয়াল্লিশ, চব্বিশ চুয়াল্লিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
এটা অনেক সুন্দর দড়ি চেনের সাথে বল। এটা হচ্ছে অনলি দুই ভরি,
তিন লক্ষ সাতচল্লিশ হাজার তিন
দুই লক্ষ তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ সাতচল্লিশ হাজার।
আমি সেন্টার পিস ছাড়া একটা মপ চেন দেখাচ্ছি, এটাও টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে, এটার ওজন হচ্ছে চার ভরি, এটার ওজন হচ্ছে চার ভরি টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
এটা হচ্ছে চার ভরি,
এটার ওজন হচ্ছে ছেচল্লিশ শূন্য সাত, ছেচল্লিশ শূন্য সাত টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
ছয় লক্ষ চুয়ান্ন হাজার
ছয় লক্ষ চুয়ান্ন হাজার।
ছয় লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র পৌনে দুই ভরি, পৌনে দুই ভরি।
দুই লক্ষ বিরাশি হাজার
এটার প্রাইস পড়বে দুই লক্ষ বিরাশি হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে পৌনে তিন ভরি, একত্রিশ বাউন্ন, একত্রিশ
এটা আর একটা।
চার লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো।
বাউন্ন, চার লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে হালকা ওজনে আরও অনেক অনেক মপ চেন হবে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল, সবসময় থাকবে। আর আমাদের কিন্তু তিনটা শোরুম ঢাকাতে আছে, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস, একটা হচ্ছে শান্তিনগর ইস্টার্ন প্লাস, বসুন্ধরা সিটি এবং পুরান ঢাকা তাঁতিবাজার। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে যে কোনো জায়গায় কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
আল্লাহ হাফেজ।